ওই পচা পচা, ওরে বাপরে, এখানে আবার নিজের গাড়িও লাগাই রাখছে রে। ও মাই গড, এ পচা তুই ছাদে কি করতেছিস বল বল।
ও মামা, মামা গো, তুমি জানো মামা, ওই এই যে শোরুমে না নতুন একটা পুলিশ কার আইছে মামা, ওই গাড়িটা যে কিনবে সেই পুলিশের থেকে বেশি তার বেশি ভাব হবে মামা। ওই গাড়িটা কিনবা মামা? ও মামা যাও না, এখনই কিনে নিয়ে এসো মামা, তাহলে আমরা স- এই ঝন্টু পুলিশের উপরে থাকবো। গুড গুড মামা, যাও তাড়াতাড়ি যাও মামা। মামা তুমি বেস্ট, বেস্ট অফ লাক মামা, আমার জন্য গাড়িটা কিনে আনো, যাও।
হুম, বুঝতে পারছি, ওর জন্য গাড়ি আনবো। আর পিনচানের জন্য একটা ভাই রিমোটওয়ালা হেলিকপ্টার দরকার। আর এ টমি, ঘরটাকে দেখে রাখিস বুঝলি, ঘরটাকে দেখে রাখিস রে টমি, আমি আসলাম। ও ও ও মাই গড, সামনে এত জ্যাম কিসের? ও বাপরে, কি দেখতেছি এখানে? গ্রেনি, এই গ্রেনি তোরা রাস্তা আটকাইছিস কেন? তোরা হাঁট, তোরা ভুতিয়া ঘরে যা, তোদের ভুতিয়া ঘরে তোদের জায়গা, নাহলে তোদের কিন্তু মেরে একদম শেষ করে দেবো। হাঁটবি না তো? লে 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 লে, গুলি খা, গুলি খা, গুলি খা, যা যা গুলি খা। আর তোরা কি যাবি না? তোরাও যাবি না, জেদ ধরে রয়েছিস। লে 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 লে, মর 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 মর। এবার ভাই তোদেরকে তো মেরেছি, এবারে গাড়িগুলোকে হাঁটাইতে হবে, গাড়িগুলোকে হাঁটাইতে হবে। ভাই এখানে পুলিশ চলে আসছে রে ভাই। ভাই পুলিশ না সকল জায়গায় ভাই পুলিশের গিয়া গাঞ্জাম করাই রাখবে। এই গাড়িতে আবার ধোয়া ধোয়া ভাই ধোয়া হয়েছে। ও বাপরে, তিনটা গাড়ি একসঙ্গে পুলিশের। ও মাই গড, দিছি উড়াইয়া ভাই সাহেব আমার সামনে। কিন্তু ভাই আমার এই জায়গা থেকে পালাই যেতে হবে ভাই, এক্ষুনি ভাই এই জায়গা থেকে পালাই যেতে হবে, নাহলে ভাই কোনো মতে হবে না। পুলিশ ভাই, পুলিশ আমার পুঙায় লাগেই থাকবে ভাই। তার থেকে ভালো আমি এখান থেকে কাটিং দিই। আর ভাই আমার এই গাড়িটারে আমি ভাবতেছি একটা জিনিস করি ভাই, এই এই ফাঁক দিয়ে নিই, এই ফাঁক দিয়ে নিয়ে আমি সোজা চলে যাবো আমাকে গ্যারেজে। গ্যারেজে যাইয়া ভালো একটা কালার করলেই ভাই মশলা, ভালো একটা কালার করে দিলেই ভাই মশলা। আর ভাই সিনচানের জন্য আজকে ভাই ওই দামি পুলিশ কারটা আজকে কিনবই ভাই। পুলিশ কারটা সিনচানের জন্যই ভাই। সিনচান যখন যখন নাকি আপৎকালীন বিপদকালীন কোনো কিছু হবে তখন ভাই সিনচান ওই পুলিশ কার নিয়ে বেরোবে। সিনচানকে আমি বলবো, সিনচান তুই এত দামি এত ভালো পুলিশ কারটা নিয়ে তুই সবসময় বেরোবি না সিনচান, যখন নাকি আপৎকালীন বিপদকালীন যায় সময় হবে পরিস্থিতি, তখন তুই ওই পুলিশ কারটা নিয়ে বেরোবি, তাহলেই তো আসল মজাটা হবে। না হলে ভাই কেউ ভাও দেবে না, না হলে কেউ ভাও দেবে না ভাই। আর আমি ভাবতেছি আজকে স্টিকারগুলো ভাই এক লাগাবো। উম, ভাই সামনে তো দেখো ভাই একটা ডেঞ্জারাস লাগাইছি, বাদিকেও লাগাই দিছি, এবার তেদিকে ভাই এ ডেঞ্জারাস। এই তো ভাই, ভাই পিনচ্যান প্রথম দিন আইসা আমার এই যে স্টিকার দেখা ভয়ে দৌড় দিছিল ভাই। সেই ভিডিওটা দেখে আসো, সেই ভিডিওটা দেখে আসো। আর ভাই তোমাদের কাছে আমি একটা ছোট্ট একটা অনুরোধ জানাচ্ছি ভাই, আমি একটা লিঙ্ক দিয়ে দেবো আমার এই ডিসক্রিপশনে, ওই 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 চ্যানেলটাতে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দেবে তোমরা। ওই চ্যানেলে একটা দিদি সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে, তো ওই ভিডিওটা তোমরা দেখতে পারো যদি তোমাদের ইচ্ছে হয়। যদি তোমরা আমাকে ভালোবাসো, সিনচ্যানকে ভালোবাসো, তাহলে এই, এই ভিডিওর ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তো তোমরা ওখানে গিয়ে ওই চ্যানেলটায় গিয়ে তোমরা ভিডিওগুলো দেখবে। তো সে যাই হোক, ও মাই গড, বৃষ্টি এসে গেছে, বৃষ্টি এসে গেছে। ও মাই গড ভাই সাব, না না না, বৃষ্টি থামাইতে হবে ভাই, চিট করে লাগাইতে হবে। আমার বুঝতে পারছি বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যাবে ভাই, এমনিতেই শীতের দিন ভাই। ও ভাই সাব, আমি চিট করে লাগাইছি ভাই, যাও ভাই, গেও গেও গেও। কিন্তু ভাই পুলিশে তো আমার ছাড়তেছে না ভাই, এখান থেকে তাড়াতাড়ি উধাও হইতে হবে। ওই দেখো আরেকটা পুলিশ আইছে, ওরে বাপরে
ফ্র্যাঙ্কলিন, তোকে জেলের মধ্যে না বন্দি করে আমরা শান্তিতে ঘুমোতে পারবো না। ফ্র্যাঙ্কলিন, তুই কোথায় যাবি? যা, এই সিটি ছেড়ে তো পালাতে পারবি না। ফ্র্যাঙ্কলিন, তোকে আমরা জেলের মধ্যে বন্দি করবোই।
<laughs> ভাই কি বলবো, আমার কাছে রকেট লঞ্চার আছে ভাই, তো আমাকে ভাই কি করে ভাই কি করে ওরা বন্দি করবে ভাই, আমি তো সেটাই ভাবে ভেবে পাই না ভাই। হুম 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 ও ও ও মাই গড ভাই সাব, এটা কি গাড়ি ভাই সাব। ও ভাই পুলিশের আবার নাম্বারও দেওয়া রয়েছে, নাম্বার প্লেট দেখি। ও মাই গড ভাই সাব, নাম্বার প্লেট দেওয়া রয়েছে। ও মাই গড, তার জন্যই তো বলি সিনচ্যান এত পাগলা হয়েছে কেন। তাড়াতাড়ি যাই চাবি নিয়ে আসি, এটার শোরুমের মালিকের কাছ থেকে চাবি নিয়ে আসি। ভাই সাব তাই তো বলি, এই গাড়িতে নাম্বার প্লেট সব লাগানো রয়েছে ভাই একদম। ও মালিক, মালিক বলছে আমার এই, এই পুলিশের গাড়িটা দাও, আমি কিনতেছি।
जाने दो ना भाई, अब ये कहना है
তোমাকে একটা কাজ করতে হবে, আমাদের যেই ভূতিয়া ঘর আছে ওই ভূতিয়া ঘর থেকে গুন্ডাদের পিটাতে হবে, আর ওই ওইখান থেকে আমাদের ল্যাম্বরগিনি কারটা কারটা ছাড়িয়ে আনতে হবে। যাও যাও, তাহলেই তোমাকে চাবি দিয়ে দেবো ফ্র্যাঙ্কলিন।
ও মাই গড, তাহলে কি আর দেরি করা যায় ভাই? আমি তো ভাই কোনো মতে বসে থাকবো না ভাই। এত একটা দামি একটা গাড়ি ভাই, এটা যে কত খুশির খবর ভাই, এটা বিরাট একটা খুশির খবর ভাই। তোমাদের আমি না বলে ভাই পারছি না ভাই, এত খুশির খবর ভাই। তোমরা ভাই উম, আর একটা চ্যালেঞ্জ দেবো আজকে তোমাদেরকে, আমি একটা চ্যালেঞ্জ দেবো ভাই। দাঁড়াও তোমাদেরকে আমি একটু পরে বলছি সেই চ্যালেঞ্জটার কথা। ভাই সাহেব আমি তো ভাই অলরেডি এসে গেছি, এবার ভাই দেখতে হবে। ও ভাই সাহেব ওইখানেই তো একটা রয়েছে, সামনে একটা রয়েছে। ও বাপরে, এটা তোর গুন্ডা গুন্ডা দেখাই ভাই, তোরে তো গুন্ডা গুন্ডা আগেই লাগে, তোরে আগে মারলাম নে। এবার তুই ভাই ভদ্রলোক একটু লাগে, কিন্তু তোরে ভাই ছাড়বো না আমি, তোকে ভাই ছাড়বো না ভাই। এবার উপরে যাই দেখি উপরে ভাই কে কে আছে। উম, এখানে তো নাই। ও ভাই ওইখানে দেখা যাইতেছে। ও ভাই সাহেব, ও রাহুল তুই এই গ্যাংয়ের সঙ্গে? রাহুল ইস, আমি ভেবেছিলাম তুই খুব ভালো ছেলে, এখন দেখি তুই গ্যাংয়ের সঙ্গে তুই। হ্যাঁ লে দাঁড়া রাহুল, তোদের তোদের সবাইকে আমি মারবো, তোদের সবাইকে। লে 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 দিছি দিছি। ওরে বাপরে, আমাকে আবার মারতে লাগছে। রাহুল তুই আমার গায়ে হাত দিবি না রাহুল, রাহুল রাহুল তোদের আমি ছাড়বো না। লে ভাই সাহেব, এদের এদের তো এইভাবে হবে না ভাই। ও না না, লে দিছি দিছি ভাই, রাহুল ফাহুল সব একবারে দিয়ে দিছি। কিন্তু পুলিশের গাড়ি আইছে ভাই এইখানে। আর দেখি ওই উপরে মনে হয় গাড়ি, ওই তো ভাই সাহেব ওপরে গাড়ি। হম গাড়িটার নিয়ে যাইতে হবে ভাই সাহেব। এবার এবার সুপার জাম্প দেবো ভাই, সুপার জাম্প একটা গাড়ি নিয়ে এইরকম একটা জাম্প দেবো না। দেখো এবার গাড়িটা নিয়ে ভাই দিলাম দিলাম। ও মাই গড, পুলিশের গাড়ি থাক ভাই, পুলিশের গাড়ির উপর দিয়ে ভাই সাহেব, পুলিশের গাড়ির উপর দিয়ে আমি জাম্প লাগাই দিছি ভাই। এটা ভাই সাধারণ একটা জাম্প না ভাই। তোমরাও ভাই খেলো, তোমরাও খেলো, তোমাদের পড়াশোনা শেষ করে ভাই তোমরাও গেম, এই গেমটা খেলবে ভাই। এই গেমটা, এই গেমটার নাম অনেকেই কমেন্টে বলে গেমটার নাম কি, গেমটার নাম কি, তাহলে আমি বলে দিচ্ছি এই গেমটার নাম হচ্ছে Indian theft auto simulator. আর ভাই এই গেমটার নামটা এখন একটু চেঞ্জ হয়েছে। আর তো সে যাই হোক, আমি কিন্তু ভাই আমি কিন্তু ভাই ওই যে শোরুমের মালিকের গাড়ি নিয়ে কিন্তু ভাই শোরুমের দিকে চলে এসেছি, কিন্তু পুলিশ আবার পিছনে ভাই এখনো পর্যন্ত। আর ওই দেখো ভাই ওই পুলিশের কারটা ভাই, যেটা আজকে আমরা কিনতে চাইতেছি ভাই, আমি চলে আইছি ভাই অলরেডি ভাই, চলো। কিন্তু ভাই এদিকে আমাকে অনেক ঝাঁককে ধরে ভাই, আমার ঝাঁককে ধরে পুলিশে। ও ও মাই সাহেব, ও মাই সাহেব, এটা কি হলো? গাড়িটার গাড়িটা দিয়ে তো ধোয়া বাড়িতেছে। আর এইদিকে ভাই আমি কি চিটকোড ডায়াল করলাম, ভুল চিটকোড ডায়াল করছি ভাই, পুলিশের কেস হাঁটাইতে হবে। দাঁড়াও, হ্যাঁ জিরো জিরো ওয়ান, এই তো এবার আসল চিটকোড ডায়াল করে দিছি ভাই। এবার আমি ছাড়বো না ভাই, পুলিশ মুলিশ সব আমি ধ্বংস করে দেবো ভাই। কেন দেবো না ভাই পুলিশ মুলিশ ধ্বংস করে? তো চলো চলো চলো, এখানেও আরেকটা পুলিশ দিছি দিছি, এখানে আরেকটা পুলিশ রয়েছে, দাঁড়া তোর তোর খবর দিছি, লে লে দিছি। তো ও শোরুমের মালিক, শোরুমের মালিক আমার চাবি দাও।
ফ্র্যাঙ্কলিন, এখানে অনেক পুলিশ রয়েছে, তুমি চাবিটা নিও না, তুমি বাড়িতে চলে যাও, বাড়িতে তোমাকে গাড়িটা পৌঁছে দিচ্ছি আমরা। যাও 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 যাও, তাড়াতাড়ি চলে যাও, এখানে অযথা ভিড় করো না, পুলিশ এখানে লেগে রয়েছে তোমার পিছনে।
ভাই রে ভাই, আমার সঙ্গে কি পুলিশে পারে ভাই সাহেব, আমার সঙ্গে কি পুলিশে পারে? ও মাই গড, দিছি ভাই। এবার পুলিশের কার নিয়ে আমি পালাবো ভাই, পুলিশের কার নিয়েই আমি বাড়ি যাবো ভাই। দেখবো কোন পুলিশ, দেখবো ভাই কোন পুলিশ, ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ না ঝন্টু পুলিশের বাপ মন্টু পুলিশ, কে আসবে? যে আসবে আসুক ভাই। আমাদের সামনে দিয়ে কিন্তু ট্রেন যাইতেছে ভাই, তুফান এক্সপ্রেস ভাই, তুফান এক্সপ্রেস যাইতেছে ভাই। তুফান এক্সপ্রেসের সঙ্গে কিছু কিন্তু ছেড়ছাড় কিছুই করলাম না। তো সে যাই হোক, আমি কিন্তু আমার বাড়ির সামনে চলে আসছি, আমার কিন্তু আর তর্স হইতেছে না। সিনচ্যান যে কত খুশি হবে ভাই, আজকে এই ভিডিওটা অনেক খুশির খবর।
তো দেখো ভাই, আমি কিন্তু বাড়িতে চলে আসছি। ওই দেখো আমার টমি বসে রয়েছে। এবার আমি গাড়ি থেকে নামে যাই, নামে যাবো, কিন্তু আমি ভাবতাছি আমার এই বুলেট বাইক নিয়ে সিনচ্যানরে আমি খবর দিতে যাব। তো চলো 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 ভাই, আমি এই বুলেট বাইকটাই ভাই আজকে ভাই তোমাদেরকে বললাম না একটা চ্যালেঞ্জ দেবো, তো তোমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি যে তোমরা যখন নাকি গেমটা খেলবে তখন ভাই দেখবো একবারে কে এই গাড়িটা নিয়ে ছাদের ওপর উঠতে পারে ভাই সাব। তো আমি দেখি চেষ্টা করি একবারে ওঠানোর চেষ্টা করি। তো ভাই আমি দেখো অনেকটাই উঠে গেছি, অনেকটাই উঠে গেছি ভাই সাব। এবার আমাকে ব্যাকে নিতে হবে গাড়িটা, ব্যাকে নিলাম। এবার ভাই আরেকটু ব্যাকে নিতে হবে, ব্যাকে নিলাম। ও ভাই সাহেব আরেকটু হলে পড়ে যাইতাম রে ভাই, আরেকটু হলে পড়ে যাইতাম। কিন্তু ভাই এবার আমাকে ব্যাকে নিতে হবে, ব্যাকে নিতে হবে, ব্যাকে নিতে হবে। ও ও ও ভাই সাহেব, আমি কিন্তু ভাই প্রথমবারে পারলাম না ভাই, আমি ভাই প্রথম চান্সে পারলামই না। ও মাই গড ভাই সাহেব, আমি আমি কমেন্টে দেখতে চাই তোমরা কে কে প্রথম চান্সেই পারো ভাই, তোমরা কে কে পারো ভাই। আমি কিন্তু প্রথম চান্সে পারলাম না ভাই, সো ব্যাড ভাই, so bad. Oh my god, এবার তো আমাকে ভাই সাকসেসফুল করতেই হবে ভাই, এবার আমি সাকসেসফুল না করে ছাড়বই না ভাই। দ্বিতীয় চান্সে আমার ভাই হবেই ভাই, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি ভাই, এবার আমি করবোই ভাই। দেখা যাক, দেখা যাক আমি কি করতে পারি এবার। ভাই সাহেব, ওই ভাই সাহেব এবার একটু ব্যাকে ঘোরাতে হবে গাড়ির হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা ভাই সাহেব, ও ও ও ও ও আ আ আ আ ও ভাই সাহেব এবারে ব্যাকে করে দিই, এই তো। ও ভাই সাহেব হয়ে গেছে ভাই, হয়ে গেছে, আমি অনেক আনন্দ পাইছি। আর সিনচ্যান, সিনচ্যান, ও ও সিনচ্যান পুলিশের গাড়ি নিয়ে এসেছি, চ চ চ চ নিচে চ সিনচ্যান, পুলিশের গাড়ি নিয়ে এসেছি, আমাদের এখানে বাড়িতে পৌঁছাই দিছে, চ ভাগনা চ।
কি কো মামা, আমাকে বাড়িতে দিয়ে গেছে গাড়ি, আমি তো বুঝতে পারলাম না। তাহলে কি ওটা মামা সাইলেন্সার লাগানো গাড়িতে? মামা আমি বুঝতে পারিনি, গাড়িতে মনে হয় সাইলেন্সারই লাগানো, তাইলে তাই না মামা? ও মামা এগুলো কি গাড়ি, এটা এত বড়? ও মামা, মামা গো গাড়িতে আবার নাম্বার প্লেট লাগানো। ও মামা নাম্বার প্লেটটা ওয়ান ওয়ান, দাঁড়াও সরো, one one three eight zero zero. Oh my god মামা, এটা তো একদম মানে সুপার পুলিশের পুলিশের গাড়ি মামা গো, এই গাড়িটা সেই মামা, thank you মামা। মামা গাড়িটা একটু চালাও তো মামা। মামা আমি চাপলাম, মামা আমি চাপবো তো, দাঁড়াও দাঁড়াও, ওই দেখো ওই দেখো, এই তো মামা আমি চাপতে গেছি। ও ও ভাই সাহেব, ও মামা কিভাবে চলে মামা, সবাই একদম দেখবে আমাদের গাড়িটা, সবাই দেখবে, বলবে কি এই গাড়িটা কিভাবে চলে ভাই, কেউ টের পাবে না ভাই, কেউ টের পাবে না এই গাড়ির ভিতরে কে ভাই, একদম বুলেট প্রুফ ভাই গাড়ি। ও মাই গড মামা, তুমি সেই গাড়ি কিনে এনে দিছো।
আরে সিনচ্যান তুই চুপ কর এবার, তোকে সবাই পাগল বলে, তোকে সবাই খ্যাপা বলে। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, তো ভিডিওতে লাইক করো, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো। বাই বাই বন্ধুরা, টাটা।